এ বান কোন না।
আরে বান বান
এ ঠাং বান।
আলা আলা
তোর গার্ডিয়ান হইবে।
কেমন সুন্দর
আর সুতলি সুতলি মুই টান এই সুতলি মুই টান দিছি।
ও যাই ওর ভিডিও বানিয়ে। এই আর এই
হ্যালো হ্যালো
গলার লাগ একটা বার
হ্যালো
তাড়াতাড়ি লবা তো তুমি। আরে ওইলে কোনো কথা লইও
এই তো এখানে রেজার আছে না, রেজার দিয়ে ঠেলা দিলি তো।
একশো অর্ধেক লইও, আমি দিমুখে লই গেছে।
ওরে মাদার চোদ, এত খারাপ হই। এবারে এই ওই সেলুন একটা সিল হই এবারে এনতে কামাই।
আমার
এ সেলুন না দিল সেলুন। আরে সেলুন তার নিতে এই সঙ্গে
এই ওরম না পুরো ওরে টাক করমু টাক।
ওরম না, ওরম না।
মেশিন নিতে আগে মারি দি। মেশিন কই?
আরে এত দরকার মেশিন লাগবে।
ওটা মেশিন
আরো বেশি বেশি। এবার ঠিক আছে।
আর একটা
হ্যাঁ ছবি তোলো, হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো।
এই দিক লেখা আগে সব তোর সবাই পানি কই? এই হ্যাঁ তোর সবাই পানি কই? ও কালকে মোবাইল অনেক খেলায়।
এই দেখ
না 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 না
ব্যবস্থা করতে এসে
বডি ফিগার কিন্তু ছেলে আছে।
হ্যাঁ চলো বাঙ্গা লবণ গোলা, লবণ গোলা।
চুরি করছে কাল সন্ধ্যার সময়, এই একটা ওই পাশে থাকতে একটা ওই পাশে যাই আবার মানে এই পাশে চুরি তো হিন্দু ভালো থাকবে।
হ্যাঁ থাকবেন,
শাস্তি দেওয়া উচিত, কঠিন শাস্তি দেওয়া উচিত। আজকে এই দোকানে করছে, কালকে আর এক দোকানে করবে। ওই যে বাসায় নিয়েছিলাম ব্যবহারের জন্য, কিন্তু আমার তাহাই ঠেক আমি বেচছিলাম। এই এরপরে 2300 টাকা দিয়ে এটা রেখে দিয়েছি।
মামা কি গ্যাস
বসুন্ধরা।
একটা
এ ভাই সবাই লেখা আছে।
চুরিয়া করে লেখবো আমার এইসব লেখা চুরিয়া বলে পুরো কেমন কথা। ও প্রথম স্বীকার করছে একটা, দুটো স্বীকার করে না, পরে আবার কয় হয় দুইটি নিছি কাল কই
একটা করছে, একটা পরে দুইটা লেখা তো
দুটো পলাবো।
শাস্তি দেওয়া উচিত, কঠিন শাস্তি দেওয়া উচিত। আজকে এই দোকানে করছে, কালকে আর এক দোকানে করবে।
কত চুরি করছে সব স্বীকার কর।
বলেন তো, এই যে লোকের বানলেন কেন, কি করছে?
এই লোকটাকে বানছে কালকে সন্ধ্যার সময় মাগরিবের পর পর আমার দুইটা মোবাইল মানে দুইটা গ্যাস নিয়ে গেছে চুরি করে। আমরা সন্ধ্যার সময় খুঁজে দিই দুইটা গ্যাসের বোতল নাই। ক্যামেরা চেক করে দেখতে পাইতেছি এই যে লোকটা বানছি এই লোকই চুরি করে নিয়েছে। পরে সকালবেলা আমরা সারাদিন খোঁজাখুঁজির পর এটা পাওয়া গেছে। আনার পর যে স্বীকার করছে এক পিস, এর আগে আমার 7 পিস গেছে, এখন সে এক পিস স্বীকার করছে, এখন আবার 2 পিসের কথা স্বীকার করছে যে দুইটা গ্যাসের বোতল আমার দোকান থেকে কালকে নিছে।
তাই আজকে তাকে চিহ্নিত করলেন কিভাবে?
চিহ্নিত করছি তাকে জুতা দিয়ে, তার প্যান্ট দিয়ে, তার থুতমা দিয়ে, এবং তাকে আমি ওই ভিডিও ফুটেজটা দেখাইছি ছবিটা কার, কইছে আমার ছবি। তা তুমি এটা নিছো কেন, এটা তুমি কি করছো কালকে? কয় আমি একটা গ্যাস নিছি অভাবে ভরিয়া, এই কথা আমাকে বলছে। আমরা 100% শিওর হয়েছে যে এই লোকই সেই।
বাড়ি কই তোমার? কোথায়? বরগুনা। কোন জায়গায়?
কথা এককালে স্পষ্ট কথা কবি।
বরগুনা কোন জায়গায়?
ষোলো ষোলো বাংলা।
হ্যাঁ, তোমার নাম কি?
মিরেজ।
বাবার নাম?
মতিউর রহমান।
হ্যাঁ,
বাবা মৃত্যু, বাবা নাই, আব্বু আম্মু কিছু নাই।
কি কি নাম ছিল? কি নাম?
মতিউর রহমান।
মতিউর রহমান। এখানে কি হয়েছে? তোমার বান্দা কেন?
ওই দাদা ওইটার জন্য,
কির জন্য?
ওই সিলিন্ডার নিয়েছিলাম স্যার।
সিলিন্ডার নিয়েছাও কিনা?
না।
কিনা তাইলে তাইলে কিরকম নিলা? কিনা নেছো এই দোকান দিয়া? তাইলে চুরি করে নেছো? কই চুরি করে নেছো?
জি।
এখন তুমি কি চোর?
তো আমি অসহায় পড়ে নিয়েছিলাম, আমি শোন না দাদা।
তুমি অসহায় পড়ে নেছো, তুমি চোর নাম নেই।
জেনে জি না।
আচ্ছা, মানুষে কিনে নিলে তো মানুষে ই হয়, না হলে চুরি করে নিলে তো এটা চোর বলা হয়, চোর বলা হয় না? এখন তুমি কি চোর?
এখন তো আমি চোর দাদা,
চোর? হ্যাঁ,
এখন তো চোর দাদা।
চোর। এই তালতলি এই কাম করো কতদিন হয়েছে?
কই না, আমি গাড়ি হিসাবে দাদা,
গাড়ি চালাও, গাড়ি কই?
গাড়ি নাই।